আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটা হাতি, এই হাতি দিয়ে কিন্তু রাস্তাঘাটে একটা নৈরাজ্য সৃষ্টি করা হয় এবং এই হাতি দিয়ে এক প্রকার ব্যবসা করা হচ্ছে। আপনি আমরা প্রায়ই দেখি যে রাস্তার মধ্যে এভাবে হাতি নিয়ে একজন লোক চলাচল করে এবং রাস্তার মধ্যে গাড়ি আটকিয়ে তাদের কাছ থেকে টাকা নেয়, বিভিন্ন চাঁদা নেয়। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রাইভেট কার আটকানো হয়েছে এবং এই প্রাইভেট কারের কাছ থেকে টাকা নেওয়া হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাড়ির চালক যে টাকাটা দেয় সেটা যদি তাদের মন মতো না হয়, তাহলে কিন্তু গাড়ি কিন্তু ঠিকই রাস্তার মধ্যে অনেকক্ষণ আটকিয়ে রাখে, যার ফলে দেখা যায় অনেক রাস্তার মধ্যে জ্যাম পড়ে যায়। আবার অনেক সময় এই হাতির কারণে রাস্তার মধ্যে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। এই বিষয়গুলো কিন্তু আমরা সবাই জানি, কিন্তু জানার পরেও আমরা আমাদের জায়গা থেকে কোনো কথা বলি না, আমরা কোনো প্রতিবাদ জানাই না।